নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শুনছেন মানবশরীরের রহস্য এর অষ্টম ভাগ। আজকের আলোচনার বিষয় মানবশরীরের পুষ্টি। আমাদের মন অন্ন অর্থাৎ সকল প্রকার খাদ্য দ্বারা পুষ্ট হয়। আমাদের প্রাণ জল দ্বারা পুষ্ট হয়। আমাদের বাক শক্তি অর্থাৎ কথা বলার শক্তি তেল, ঘি প্রভৃতি তেজময় পদার্থ, যাকে ইংরেজিতে বলা হয় ফ্যাট জাতীয় পদার্থ, এর দ্বারা পুষ্ট হয়। প্রাচীনকালে উদ্দালক নামে একজন ঋষি ছিলেন। তার একজন পুত্র ছিল, নাম শ্বেতকেতু। শ্বেতকেতু বারো বছর গুরুগৃহে থেকে সকল শাস্ত্র বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে বাড়ি ফিরেছিল। তার পিতা ঋষি উদ্দালক চেয়েছিলেন তার পুত্রের এই বিদ্যা পুঁথিগত না থেকে যেন বাস্তবমুখী হয়। তিনি তার পুত্রকে বললেন, বৎস, পনেরো দিন তুমি উপবাস থাকবে, কোনো প্রকার খাদ্য গ্রহণ করবে না, কিন্তু যথেচ্ছ পরিমাণে জল পান করবে। পিতার আদেশ মতো শ্বেতকেতু পনেরো দিন উপবাস থাকল, কোনো প্রকার খাদ্য সে গ্রহণ করল না, কিন্তু পিতার আদেশ মতো সে যথেচ্ছ জল পান করেছিল। পনেরো দিন পূর্ণ হলে ঋষি উদ্দালক তার পুত্রের কাছে এলেন। বারো বছর গুরুগৃহে যে সকল বিষয়ে শ্বেতকেতু পাণ্ডিত্য অর্জন করেছিল সে সকল বিষয়ে অনেক প্রশ্ন করলেন। শ্বেতকেতু পনেরো দিন উপবাসের ফলে অত্যন্ত দুর্বল, তার দাঁড়ানোর ক্ষমতা ছিল না, কথা বলার ক্ষমতা অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। এই সকল শাস্ত্রীয় প্রশ্নের কোনোটার উত্তরই সে দিতে পারল না, কিছুই মনে করতে পারল না। এরপর ঋষি উদ্দালক তার পুত্রকে বললেন, যাও পরিপূর্ণভাবে ভোজন করে এসো। শ্বেতকেতু এরপর পরিপূর্ণভাবে ভোজন করল, সে শরীরে সুস্থ বোধ করল, তার কণ্ঠস্বর আবার পূর্বের মতো জোরালো হলো।
তার পিতা তাকে যে সকল প্রশ্ন করেছিল সে সকল প্রশ্নের উত্তর তার মনে পড়ে গেল। সে দৌড়ে গেল পিতার কাছে। তার পিতা তাকে যে সকল শাস্ত্রীয় প্রশ্ন জিজ্ঞাসা করেছিল সে সকল প্রশ্নের উত্তর সে ক্রমাগত বলে গেল। এরপর ঋষি উদ্দালক তাকে বললেন, বৎস, আমাদের এই হাত পা মাথাযুক্ত শরীর ষোলো কলায় পূর্ণ। কলা মানে অংশ, যেন ষোলোটা জ্বলন্ত প্রদীপ। পনেরো দিন উপবাস করার জন্য যেন একটা একটা করে প্রদীপ নিভে গেছে। তোমার শরীরের তেজ একটু একটু করে নিভে গেছে, কিন্তু যথেচ্ছ জল পান করার জন্যে তোমার প্রাণ রক্ষা হয়েছে। প্রাণ জল দ্বারাই রক্ষা হয়, প্রাণ জল দ্বারাই পুষ্ট হয়। কোনো অসুস্থ বা মুমূর্ষু রোগীকে আমরা বলি জল দাও, জল দাও, কারণ প্রাণ জল দ্বারাই পুষ্ট, জল দ্বারাই রক্ষা হয়। প্রাণ হলো জলময়। পনেরো দিন উপবাসের ফলে শরীরের তেজ একটু একটু করে ক্ষীণ হয়েছে, যেন ষোলোটি প্রদীপের মধ্যে একটি একটি করে দ্বীপ নিভে গেছে। নিভু নিভু হয়েও একটি দ্বীপ জেগে আছে, প্রাণ রক্ষা হয়েছে বলে। যেমন সামান্য একটু আগুনে আরও কিছু খড়কুটো কাঠ যোগ করলে আগুনের পরিমাণ বেড়ে যায়, তেমন শরীরে যতটুকু ক্ষীণ শক্তি ছিল পরিপূর্ণ ভোজনের ফলে সেই শক্তিও বেড়ে গেল। মনের কাজ হলো চিন্তন মনন করা। উপবাসের ফলে মন চিন্তন মনন করার শক্তি হারিয়ে ফেলেছিল। পরিপূর্ণ ভোজন করার ফলে মন পুনরায় চিন্তন মনন করার শক্তি ফিরে পেল। তাই শাস্ত্রীয় বিদ্যা সকল পুনরায় মনে পড়ে গেল। অন্ন অর্থাৎ খাদ্যবস্তু দ্বারাই মনের শক্তি রক্ষা হয়, মন পুষ্ট হয়। অন্ন বা খাদ্য ছাড়া মন চিন্তা করার শক্তি হারিয়ে ফেলে। মন অন্নময়। পনেরো দিন উপবাসের ফলে শরীরের সঙ্গে সঙ্গে তোমার কণ্ঠস্বরও ক্ষীণ হয়েছিল। পরিপূর্ণ ভোজনের পর ভোজনের মধ্য দিয়ে ঘি, তেল প্রভৃতি তেজময় পদার্থ শরীরে প্রবেশ করল, তার ফলে তোমার পূর্বের কণ্ঠস্বর ফিরে এলো। অতএব শ্বেতকেতু, আমাদের বাকশক্তি বা কথা বলার শক্তি হলো তেজময়।
ঘি, তেল প্রভৃতি তেজময় পদার্থের দ্বারাই আমাদের বাক শক্তি অর্থাৎ কথা বলার শক্তি রক্ষা হয়, কথা বলার শক্তি পুষ্ট হয়। এই শরীর দ্বারাই আমরা জগতে প্রকাশিত। শরীর দ্বারাই আমরা সুন্দর পৃথিবীকে, জাগতিক সকল বস্তুকে উপভোগ করি। তাই আমাদের সকলের উচিত শরীর ও মনের সঠিক প্রযত্ন করা, সময়ে সময়ে খাদ্য ও পানীয় জল পান করা উচিত। সকল শরীরই ঈশ্বরের প্রকাশ, সকল শরীরের মধ্য দিয়ে ঈশ্বরই প্রকাশিত হচ্ছেন। এভাবে ঋষি উদ্দালক তার পুত্রের পুঁথিগত বিদ্যাকে বাস্তবমুখী করেছিলেন। পুঁথিগত বিদ্যা অর্জনের ফলে তার মধ্যে যে বিদ্যার অহংকারের জন্ম নিয়েছিল তাও তিনি বিনষ্ট করেছিলেন। বিদ্যা বিনয়ং দদাতি, বিদ্যা বিনয় দান করে। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর অষ্টম ভাগ। আজকের আলোচনার বিষয় ছিল মানব শরীরের পুষ্টি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি অনুপ্রেরণা যোগায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।